अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
Brindabone Cholo Sokhi
Once more! Once more! Once more!
তো প্রিভিউ তো তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এরকম স্ট্যাটাস ভিডিও তোমরা যদি ক্রিয়েট করতে চাও তোমাদের পছন্দের ছবি দিয়ে, বা আমি যে ছবিগুলো ইউজ করছি সেই ছবিগুলোতেও করতে পারো, ঠিক আছে, রাধাকৃষ্ণের ছবি দিয়ে করতে পারো। তো তোমরা যেটাতে চাইবে সেটাতে করতে পারবে। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বিটমার্ক প্রিসেট লিঙ্ক, বিটমার্ক এক্সামের লিঙ্ক, সেক এফেক্ট প্রিসেট লিঙ্ক সব কিছু পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর কী করবে, এখানে বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করে নেবে। তো বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো শুরুতে যে একটা ছোটো লিরিক্স ভিডিওটা ছিল সেটা অ্যাড করতে হবে, তারপর থেকে বাকি যে কটা বিটমার্ক আছে সব কটা বিটমার্কে ফটো অ্যাড করতে হবে। তো ফটো অ্যাড করার পর এই যে ছোটো ছোটো বিটমার্কগুলো আছে, তো এই বিটমার্কগুলোতে তোমাদের 2 নম্বর এফেক্ট অ্যাড করতে হবে, ঠিক আছে, ছোটো ছোটো ছবিগুলোতে। আর মাঝখানে মাঝখানে দেখবে একটা করে বড় সাইজের ছবি আছে, 1 নম্বর এফেক্ট অ্যাড করতে হবে। আর 3 নম্বর দেখবে একটা এফেক্ট আছে, শুধু একটা ছবিতে লাগবে, এখানে টেক্সট লেখা আছে নিচে, এখানে শুধু 3 নম্বর একটা ছবিতে লাগবে, বাকি যে কটা বড় ছবি থাকবে 1 নম্বর এফেক্ট, আর ছোটো ছবিগুলোতে তোমাদের 2 নম্বর এফেক্ট। তো সবার প্রথম তোমাদের এখানে কী করতে হবে, লিরিক্স ভিডিওটাকে অ্যাড করতে হবে। প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে লিরিক্স ভিডিওটা থাকবে সেই ফোল্ডার থেকে লিরিক্স ভিডিওটাকে অ্যাড করে নেবে। তারপর এই অ্যারো বাটনটা ক্লিক করবে, নেক্সট বিটমার্কে টাইমলাইনটা চলে আসবে, প্লাস আইকন মিডিয়া, ঠিক আছে। তো এবার তোমরা কী করবে, ছবি সিলেক্ট করবে, ছবি সিলেক্ট করার পর উপরে ভিডিওটা ক্লিক করবে, ফিল কম্পোজিশন নিয়ে যাবে, তারপর এই অ্যারো বাটনটা ক্লিক, এই বাটনটা ক্লিক, তাহলে তোমাদের ফটো এখানে অ্যাড হয়ে গেল। তো এইভাবে বাকি যে কটা বিটমার্ক আছে সব কটা বিটমার্কে তোমাদের ফটোগুলোকে অ্যাড করে নিতে হবে। তো বন্ধুরা, আমি ভিডিওটাকে স্কিপ করে সব কটা ফটোকে এখানে অ্যাড করে নিচ্ছি। বিটমার্ক অনুযায়ী সব কটা ফটো অ্যাড হয়ে যাওয়ার পর কী করবে, এখান থেকে ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পর যে সেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। তো এখানে টোটাল 3টে ছবি পাবে, 3টে এফেক্ট আছে আর দুটো সিসি এফেক্ট আছে। তো সবার প্রথম 1 নম্বর যে আবার লোগোটা আছে, সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর লিরিক্স ভিডিওটা বাদ দেবে, তারপর এই বিটমার্কে চলে আসবে। তো বড় সাইজের যে কটা ছবি থাকবে সব কটা ছবিতে 1 নম্বর এফেক্ট লাগবে, শুধু একটা ছবিতে বাদ দিয়ে যে ছবিটার নিচে টেক্সট লেখা আছে 3 নম্বর এফেক্ট, সেটা 3 নম্বর এফেক্ট লাগবে, বাকি সব কটাতে 1 নম্বর এফেক্ট লাগবে। তো ছবি সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 1 নম্বর এফেক্টটা কমপ্লিট করে নেবে। আর 2 নম্বর এফেক্টটা লাগবে তোমাদের এই ছোটো ছোটো ছবিগুলোতে, তোমরা 2 নম্বর এফেক্টটাকেও কমপ্লিট করে নেবে। তারপর এখান থেকে ব্যাক করবে, 1 নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর সিম্পলি 2 নম্বর এখানে ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে এসে এবার যে ছোটো ছোটো ছবিগুলো থাকবে সেই ছবিগুলো একে একে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা 2 নম্বর এফেক্টটাকে কমপ্লিট করবে। আর 2 নম্বর এফেক্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের 3 নম্বর এফেক্টটা লাগবে শুধু একটা ছবিতে। তো 3 নম্বর এফেক্টটা কোথায় লাগবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আগে এখান থেকে ব্যাক করবে, সেই এফেক্ট প্রিসেটটাই চলে আসবে। 3 নম্বর ছবিটাকে এখানে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট করে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে চলে আসবে। তো বিটমার্কে আসার পর তোমরা ডাইরেক্ট এই বিটমার্কে চলে আসবে, ঠিক আছে। 23.6 সেকেন্ড, তো নিচের দিকে যাবে, দেখবে এখানে এফেক্ট 3 লেখা আছে। তো এর ওপরে ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, ঠিক আছে। 3 নম্বর এফেক্টটা লাগলো, তাহলে এফেক্টের কাজ এখানে কমপ্লিট হয়ে গেল। তারপর এখান থেকে ব্যাক করবে, ফেক এফেক্ট পিকচারটাকে ওপেন করবে। তো এবার যে দুটো ছবি আছে, ঠিক আছে, সিলেক্ট করবে, বাঁদিকে হোল্ড করে চেপে ধরে, তারপরে লেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে কপি টু লেয়ার, তারপরে এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্টটাতে আবার চলে আসবে। তো বিটমার্ক প্রজেক্টটাতে আসার পর লেয়ার বাটনটা ক্লিক করবে, পেস্ট টু লেয়ার, ঠিক আছে। তাহলে দেখবে এখানে খুব সুন্দর একটা কালার গ্রেডিং তোমাদের এফেক্ট লেগে যাচ্ছে। তারপর এর ডিউরেশনটা একদম ভিডিও শেষ পর্যন্ত করতে হবে সিসি দুটোর, তার জন্য একদম ভিডিও শেষে চলে যাবে। সিসি দুটোকে বাঁদিকে হোল্ড করে চেপে ধরে সিলেক্ট করে বাঁদিকে কোনো এই বাটনটা ক্লিক করে দেবে, তাহলে দেখবে খুব সুন্দর কালার গ্রেডিং এফেক্ট একটা এখানে লেগে গেল। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করতে পারো, তারপর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।